Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। সতেরোই সেপ্টেম্বরের Current Affairs নিয়ে আমি চলে এলাম তোমাদের সাথে। আর যারা নতুন ভিডিওটা দেখছো, আমি বলবো যে চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবে। রেলের জন্য প্রচুর ক্লাস কিন্তু আমাদের এই চ্যানেলে পাবে। আমাদের এই চ্যানেলে আমরা শুধু রেলের জন্য প্রিপারেশন করাবো তোমাদেরকে, বুঝলে? তা চলো শুরু করি আজকে সতেরোই সেপ্টেম্বরের Current Affairs. ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারতের কোন নতুন রেল প্রকল্প চালু হয়েছে? Vande Metro Express, Kavachi, Vande Bharat Gaurav tourist train, bullet train Mumbai Ahmedabad, কোনটা চালু হয়েছে বলো? আবারও বলছি, প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্কের জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করো Railway Insight Bangla বা nine four seven seven six three one nine nine eight, দেখবে নিচে দিয়ে একটা ফোন নাম্বার যাচ্ছে, ওইটা উত্তর হবে তোমার হচ্ছে বন্দে মেট্রো এক্সপ্রেস, বুঝলে? তা এটা মূলত চালু হয়েছে একটা ভারতের প্রথম শর্ট ডিস্টেন্স ইলেকট্রিক ট্রেন। এটা মেট্রোপলিটন শহর যেমন দিল্লি, গাজিয়াবাদ, চেন্নাই, বেঙ্গালুরু এর জন্য মানে ডিজাইন করা হয়েছে এবং একশো পার্সেন্ট ইলেকট্রিক ও আশি একশো আশি কিলোমিটার পার আওয়ার মানে কেএমপিএস গতিসম্পন্ন, শহরতলি যাত্রীদের জন্য আরামদায়ক ও দ্রুত পরিবহন করবে এটা, বুঝতে পেরেছ? চলো, ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারতের কোন রাজ্যে গ্রিন হাইড্রোজেন মিশন চালু করা হয়েছে? এই গ্রিন হাইড্রোজেনে প্রচুর কোশ্চেন আসছে, বুঝলে? এটা ভালো করে দেখবে। দু হাজার ষোলো সরি দু হাজার পঁচিশের ষোলোই সেপ্টেম্বর ভারতের কোন রাজ্যে গ্রিন হাইড্রোজেন মিশন চালু করা হয়েছে বলো? ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ভারতের কোন রাজ্যে গ্রিন হাইড্রোজেন মিশন চালু করা হয়েছে বলো? গুজরাট, তামিলনাড়ু, রাজস্থান, ওড়িশা, কোথায় বলো? বলো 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 দেখি কে এক উত্তর দিতে পারে। চলো, উত্তর হবে তোমার গুজরাট, বুঝলে? National Green Hydrogen Mission N G H M এর অধীনে গুজরাটে প্রথম গ্রিন হাইড্রোজেন প্লান্ট চালু করা হয়েছে। গ্রিন হাইড্রোজেন উৎপাদনের সৌরশক্তি ব্যবহার করা এবং যা কার্বন নিঃসরণ কমায়, অর্থাৎ কার্বন ঘটিত যে যৌগগুলো যেগুলো পরিবেশের জন্য খুবই ক্ষতিকারক তার নিঃসরণ কমায়। দু হাজার তিরিশ সালে পাঁচ ভেতর পাঁচ মিলিয়ন টন গ্রিন হাইড্রোজেন উৎপাদন এর লক্ষ্য, বুঝতে পেরেছ? চলো, ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আরবিআই কোন নতুন ডিজিটাল কারেন্সি চালুর উদ্যোগ নিয়েছে বলো? E RuPay two point zero digital wallet for farmers, C B D C retail and wholesale, U P I lite X, কোনটা আরবিআই কোনটা নিয়েছেন বলো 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 বলো? সেটা হলো তোমার হচ্ছে সিবিডিসি রিটেইল অ্যান্ড হোলসেল, অর্থাৎ central bank and digital currency, অর্থাৎ আরবিআই একটা ডিজিটাল কারেন্সি ইন্ট্রোডিউস করেছে যে, এবং আরবিআই ইস্যুকৃত একটা ডিজিটাল রুপি এটা মূলত। তা রিটেইল সিবিডিসি যেটা জনসাধারণ মানে সাধারণ জনগণের জন্য ইউপিআইয়ের মতো ব্যবহার করবে, আর হোলসেল সিবিডিসি যেটা ব্যাংকগুলোর মধ্যে লেনদেন মানে ব্যাংকগুলো লেনদেন করবে। উদ্দেশ্য নগদহীন, মানে এই যে ক্যাশ টাকা না নেওয়া লাগবে না, নগদহীন লেনদেন হবে, বুঝলে, ক্যাশলেস।
তো নগদহীন অর্থনীতি ও ডিজিটাল লেনদেনের বৃদ্ধির জন্য এটা আরবিআই করেছে, বুঝতে পেরেছো? চলো চার, ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইসরো কোন মিশন চালু করেছে? ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ইসরো কোন মিশন চালু করেছে? তোমাদের হোমওয়ার্ক দিচ্ছি, ইসরোর ফুল ফর্ম তোমরা কমেন্টে লিখবে, ইসরোর ফুল ফর্ম তোমরা কমেন্টে সবাই লিখবে, কেমন? ইসরোর ফুল ফর্ম তোমরা কমেন্টে সবাই লিখবে। চলো, সেটা হলো তোমার হচ্ছে গগনযান আনম্যান টেস্ট, অর্থাৎ এই গগনযান যেটা ইয়ে হচ্ছে না, গগনযান চন্দ্রযান, চন্দ্রযান তোমার হচ্ছে মানুষ নিয়ে যাবে, চন্দ্রযান ফোর যেটা। তা গগনযান হলো ভারতের প্রথম মানববাহী মহাকাশ মিশন এবং আনম্যান টেস্ট হলো তোমার ফ্লাইট টেস্ট ফ্লাইট ব্যবহৃত rocket L V M three, G S L V M K three যেটা রকেটের মডেল নাম্বার। দু হাজার পঁচিশ এর শেষে তিনজন ভারতীয় নভোচারীকে মহাকাশে পাঠানো হবে, এ যা অবজেক্টিভ। চলো চার পাঁচ, ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারতে কোন নতুন রেলওয়ে জোন তৈরি হয়েছে? ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারতে কোন নতুন রেলওয়ে জোন তৈরি হয়েছে বলো? ভারতে কত কোন নতুন রেলওয়ে জোন মানে তোমার হচ্ছে তৈরি হয়েছে বলো? সেটা হলো তোমার হচ্ছে সাউথ কোস্ট রেলওয়ে, বুঝলে? সাউথ কোস্ট রেলওয়ে হেডকোয়ার্টার যেটা বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ ওড়িশা রেল পরিষেবার উন্নয়ন হেতু ওটা করা। মোট রেল জোন সংখ্যা বর্তমানে উনিশটা, আগে ছিল কত আঠারোটা, এখন এই যে সাউথ কোস্ট রেলওয়ে এটা দিয়ে তোমার কত হল উনিশটা, মনে থাকবে। চলো ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারতের প্রথম ন্যাশনাল স্পোর্টস অ্যাওয়ার্ড পেয়েছেন কে বলো? ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কে ভারতের প্রথম ন্যাশনাল স্পোর্টস অ্যাওয়ার্ড পেয়েছেন? নীরজ চোপড়া, পিভি সিন্ধু, হরমনপ্রীত কৌর, সেতকরাস রানী কি রেখে একটা। চলো সেটা হলো তোমার নীরজ চোপড়া, উনি জানেন জ্যাভলিন থ্রোর জন্য মানে তোমার অলিম্পিকে এসেছিলেন গত বছর, তারপর থেকে আমাদের সোনার ছেলে বলতে পারো। তা নীরজ চোপড়াকে দু হাজার পঁচিশে খেলরত্ন পুরস্কারে ভূষিত করা হয়েছে জ্যাভলিন থ্রোর জন্য বিশ্ব রেকর্ডের ভূমিকার জন্য। পুরস্কারের নাম মেজর ধ্যানচাঁদ খেলরত্ন, বুঝতে পেরেছো? চলো সাত, ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারতের কোন নতুন অর্থনৈতিক সংস্কার চালু হয়েছে বলো? ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারতে কোন নতুন অর্থনৈতিক সংস্কার চালু হয়েছে বলো? ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারতে কোন নতুন অর্থনৈতিক সংস্কার চালু হয়েছে বলো? সেটা হলো তোমার হচ্ছে agriculture export policy, export policy two point zero, বুঝলে? কৃষি রপ্তানির ক্ষেত্রে লক্ষ্য নতুন নীতিতে ফল, সবজি, সবজি, জৈব উৎপাদন ভর্তুকি দেওয়া হবে এবং দু হাজার তিরিশের লক্ষ্যমাত্রা তোমার সিক্স বিলিয়ন মানে ডলার কৃষি রপ্তানি করবে আর কি, বুঝলে? চলো, ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হু ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের নতুন প্রধান কে নির্বাচিত হয়েছেন বলো? ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হু এর নতুন প্রধান কে অর্থাৎ নির্বাচিত হয়েছেন বলো? সেটা হলো তোমার হচ্ছে ডক্টর সৌমিয়া তোমার স্বামীনাথন, বুঝতে পেরেছো? সৌম্য স্বামীনাথন, সৌম্য স্বামীনাথন ভারত হুয়ের প্রথম নারী ডিরেক্টর হিসেবে নির্বাচিত হয়েছেন। প্রধান অগ্রাধিকার গ্লোবাল ভ্যাকসিন ইকুইটি ও জনস্বাস্থ্যে, বুঝতে পেরেছো? চলো, ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ভারতের নতুন কোন এআই ভিত্তিক পরিষেবা চালু হয়েছে বলো? ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ভারতে কোন নতুন এআই ভিত্তিক পরিষেবা চালু হয়েছে বলো? বলো বলো দেখি কে উত্তর দিতে পারে। সেটা হলো A I based railway ticket refund. I R C T C চালু করেছে অটোমেটিভ টিকিট রিফান্ড সিস্টেম, যা এআই ব্যবহার করে তিন মিনিটের ভেতর রিফান্ড প্রক্রিয়া করে। N L P natural language processing, বুঝতে পেরেছো, এই প্রযুক্তি ব্যবহার করে। চলো দশ, ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দু হাজার পঁচিশের র্যাঙ্ক কত? ভারতের র্যাঙ্ক কত? ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের র্যাঙ্ক কত? পঁচাশিতম, বিরানব্বই, নাইনটি সেভেন, একশো এক বলো। সেটা হলো তোমার সাতানব্বইতম। জিএইচআই দু হাজার পঁচিশ ভারতের স্কোর টোয়েন্টি ফোর পয়েন্ট five, যেটা মাঝারি স্তরে। শিশু ও অপুষ্টি খাদ্য সুরক্ষা, এদের এই হাঙ্গার রিপোর্ট এরপরে তৈরি করা হয়, বুঝলে? ভারতের কোন ব্যাংক সংস্থা সম্প্রতি ফোনপেকে একুশ লক্ষ টাকা জরিমানা করেছে? বুঝতে পেরেছো? ভারতকে ফোনপেকে একুশ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে, জানো? সেটা হলো তোমার আরবিআই করেছে, বুঝলে? পেমেন্ট প্রতিষ্ঠান ফোনপে পিপিআই রেগুলেশনস এর অনিয়মের জন্য আরবিআই একুশ লক্ষ টাকা জরিমানা করেছে। I I M Lucknow I N I R N I R F দু হাজার পঁচিশ র্যাঙ্কিংয়ে কয় নম্বরে উঠে, মানে কত নম্বরে উঠে এসেছে বলো? কত নম্বরে উঠে এসেছে বলো? সেটা হলো তোমার পঞ্চম, বুঝলে? এনআইআরএফ দু হাজার পঁচিশ র্যাঙ্কিংয়ে আইআইএম লখনৌ দেশের সর্বোচ্চ পাঁচ নম্বরে স্থান পেয়েছে, যা মান বৃদ্ধির ইঙ্গিত দেয়, বুঝতে পেরেছো? চলো, নাবার্ড সম্প্রতি কোন নতুন ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে বলো? নাবার্ড সম্প্রতি কোন ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে বলো? নাবার্ড সম্প্রতি কোন ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে? উত্তর হবে সিডিসিআই প্ল্যাটফর্ম, বুঝতে পেরেছো? নাবার্ড আঞ্চলিক গ্রামীণ ব্যাংকগুলির জন্য সিডিসিআই ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে, বুঝলে? চলো, তো চলো আজকের মতো অবধি। Railway Insight Bangla আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং প্রতিদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্কের জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করবে Railway Insight Bangla বা এই নম্বরে হাই লিখবে। শোনো, আমাদের অলরেডি কিন্তু ম্যাথের ক্লাস, এই সায়েন্সের ক্লাস শুরু হয়ে গেছে রাত নটা পনেরোই, কিন্তু দেখো চ্যানেলটা তো খুবই ছোটো, সবে শুরু করেছি আমরা। তো তোমরা যদি পাঁচশো সাবস্ক্রাইবার জবে করবে তার পরের দিন থেকে আর ম্যাথ দেওয়া শুরু করবো। আমাদের রুটিনটা লিখে রাখো, ছটা পনেরোই Current Affairs, বুঝলে, সিএ প্রত্যেক দিন ছটা পনেরোই সিএ। তারপরে তোমার হচ্ছে বারোটা পনেরো থেকে, এটা এখনো শুরু হয়নি, বারোটা তিরিশ এম পিএম থেকে দু মানে দুটো পিএম অবধি আমরা কি করাবো তোমার, কি করাবো আমরা করাবো তোমার ম্যাথ এবং জিআই, বুঝলে, তিন দিন ম্যাথ তিন দিন জিআই। কিন্তু এখন যেহেতু শুরু করতে পারছি না, কারণ আমাদের চ্যানেল খুব ছোট, বুঝলে, এত ক্লাস দেওয়া সম্ভব না, তাও লাইভ। আর রাত নটা পনেরো থেকে অলরেডি শুরু হয়ে গেছে এটা, যদিও পনেরো পিএম থেকে শুরু হচ্ছে তোমার সায়েন্স হচ্ছে, রেলের সায়েন্স। তোমরা প্লে লিস্টে ঢোকো, ক্লাসগুলো দেখতে পারবে, বুঝতে পেরেছো? তা এইটা এখনো শুরু হয়নি, এটা হবে, বাট তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাবস্ক্রাইব বাড়িয়ে দাও। আমি কথা দিচ্ছি ম্যাথ জিআই শুরু করবো এই চ্যানেলে, বুঝলে। এবং এই চ্যানেলটা শুধুমাত্র রেলের জন্য প্রিপারেশনের একটি চ্যানেল। চ্যানেলটা যারা এসছো আজকে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাথে আবার কালকে দেখা হচ্ছে, রাত নটায় সায়েন্স ক্লাসে চলে এসে সেখানেও দেখা হবে। তো চলো আমি শেষ করছি, কেমন, টাটা।